ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো যৌন রোগের জন্য সাইকোলজিস্টরা কীভাবে চিকিৎসা দিয়ে থাকেন। আমি নিজে একজন সাইকোলজিস্ট, কাউন্সেলিংয়ের উপর প্র্যাকটিস করি। আসলে যৌন সমস্যা বা সেক্সুয়াল যে ডিসফাংশন, সেক্সুয়াল যে ইস্যুগুলো নিয়ে আমাদের কাছে আসে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে তার প্রবলেমগুলো বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল বিষয়ের ক্ষেত্রে হয়ে থাকে, হয়তো বা অ্যাডজাস্টমেন্টাল ইস্যুর কারণে হয়ে থাকে, হয়তো ওই ব্যক্তি স্ট্রেস বা অ্যাংজাইটির ভিতর দিয়ে যেতে থাকে, এর কারণে হয়। আপনার যৌন সমস্যা সেটি যেটি হোক না কেন, যদি আপনার শারীরিক কোনো কারণ না থাকে যার কারণে যৌন সমস্যা হচ্ছে, তাহলে ধরেই নেবেন এটা আপনার মন বা মানসিক সমস্যার কারণে হচ্ছে। এর ক্ষেত্রে একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট বিভিন্ন রকমের থেরাপিউটিক প্রসেস ব্যবহার করে, একদম প্র্যাকটিক্যাল যে প্রসেসগুলো সেই সম্পর্কে নিয়ে কথা বলবো পুরো ভিডিওতে। আমি আশা করব আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে যৌন সমস্যা হচ্ছে যে একটা বন্ধন, যে যখনই সেই বন্ধনটা পরিপূর্ণতা না পায় তখনই আমাদের ভিতরে সেক্সুয়াল আর্জ যেটা বা বায়োলজিক্যাল নিড যেটা আমরা ফুলফিল করতে চাই সেটি হয় না। তখনই কি হয়, আমরা সেক্সুয়ালি আর ফিল করি না বা বিভিন্ন রকমের ইরেকটাইল যে ফাংশনাল যে প্রবলেমগুলো সেগুলো হয়ে থাকে। এখন আমাদের যৌন সমস্যা উন্নয়নের ক্ষেত্রে আপনারা যদি একজন সাইকোলজিস্টের কাছে যান, সে ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট, সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অ্যাপ্লাই করে থাকবেন। কারণ যৌন সমস্যা বা অন্যান্য মানসিক সমস্যার ক্ষেত্রে সিবিটি খুবই গুরুত্বপূর্ণ একটি থেরাপিউটিক প্রসেস, যেটি ব্যক্তির চিন্তা, অনুভূতি এবং আচরণকে পরিবর্তন করে। এখন কথা হলো, প্রবলেম তো সেক্স নিয়ে, তাহলে এইগুলো কীভাবে কাজ করবে? কথা হলো আমরা সব কিছুর ক্ষেত্রেই আমার চিন্তা, অনুভূতি, আচরণটা গুরুত্বপূর্ণ, কারণ আমরা যেভাবে চিন্তা করি সেভাবে আচরণ করি, সাথে সাথে সেই রকম আমার অনুভূতিটা হয়। এখন সেক্সুয়াল ক্ষেত্রে বা সিবিটিটা কীভাবে অ্যাপ্লাই করা হয়, আপনি নিজে নিজে কীভাবে অ্যাপ্লাই করতে পারেন? মনে করেন সেক্স সম্পর্কে আপনার কি নেগেটিভ ধারণা আছে, একটা নোট ডাউন করা, এবং এরপর চিন্তাগুলোকে আসলে পরিবর্তন করা যায় কিনা, এটা কি অন্যভাবে পরিবর্তন বা পরিবর্তন করা যায় কিনা। হয়তো এটা হতে পারে আচরণগত কিছু পরিবর্তনের দরকার হতে পারে, অথবা ওই বিষয়টি একটু ইতিবাচকভাবে চিন্তা করা, এটা করা যায় কিনা। হয়তোবা এমন হতে পারে যে অভ্যাসের পরিবর্তন দরকার হয়, যেমন সমস্যাজনক আচরণগুলো কি সংশোধন করা যায়, কী ধরনের সমস্যা হচ্ছে, আচরণগত কী ধরনের সমস্যা হচ্ছে, একটু ভেবে দেখবেন। যদি সমস্যার সমাধান করা যায় সেটি লিখে ফেলতে পারেন। এরপর যেটা হয় যে সেক্স থেরাপি। এখন সেক্স থেরাপির ক্ষেত্রে আমাদের কাছে যখন আসে তখন বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, সেক্সুয়াল যে এডুকেশন বা সেক্স এডুকেশন সেটি দরকার হয়ে পড়ে। সেক্স সম্পর্কে তাদের কুসংস্কার থাকে, বিভিন্ন রকমের ভ্রান্ত ধারণা থাকে, এবং এই ভ্রান্ত, ভুল এবং অযৌক্তিক বা কুসংস্কার চিন্তাভাবনা তাকে সেক্স সম্পর্কে একটা নেগেটিভ ধারণা দেয়। অনেক সময় দেখা যায় যে এমন একটা অভ্যাস তৈরি হয় যেটা সে পরিবর্তন করতে পারে না, এবং তার প্রেক্ষিতে যেটি হয় সে যৌন সমস্যার পিছনে যে আচরণগত কিছু প্রবলেম আছে বা সমস্যা আছে সেটিও তারা বুঝতে পারে না।
কমিউনিকেশনের যে বিষয়টি, যে আপনার সাথে অন্যের সাথে কমিউনিকেশনটা কীরকম হয় সেটি ইম্পর্টেন্ট দেওয়া, সেই ক্ষেত্রে যোগাযোগটা বা কমিউনিকেশনটা কীভাবে বাড়ানো যায় একটু অ্যাপ্লাই করতে পারেন আপনার নিজের মনকে যাচাই করে। কাউন্সেলিংয়ের কথা আপনারা শুনেছেন, একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট কীভাবে এই বিষয়ে হেল্প করে। আসলে এই যে আমাদের অনুভূতি বা আবেগের কথা বলা হয়, আবেগটা খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা যৌন সমস্যাটা আমাদের কি সেটা আইডেন্টিফাই করা প্রথম কাজ। তারপর আসলে এর পিছনে কী আবেগ কাজ করে, আমি যখন সেক্সুয়ালি অ্যারোজড হই তখন আমার মাথায় কি কোনো চিন্তা হয় কি না, যার কারণে আমার ইরেকটাইল হয় না, হয়তোবা আমার ইজাকুলেশন হয় না, হয়তোবা অল্পতেই ইজাকুলেশন হয়ে যায়, তখন ওই সময়গুলোতে আমার কি কি চিন্তা হয় যার কারণে এটা হতে পারে। মনে রাখবেন ইনিশিয়ালি এটা কঠিন। আপনার এখন আমার কথাটা শুনে এমন হতে পারে এটা কিভাবে সম্ভব, এটা তো কিছুই না, এখানে এভাবে বলে এটাকে ছেড়ে যাবেন না, এখানে একটু অফ করেন, একটু অফ থাকেন, থামুন, একটু চিন্তা করুন। আপনার যখন ইরেকটাইল ডিসফাংশন হয় বা ইজাকুলেশন হয় অল্পতেই, ওই সময়টা আপনার মাথাটা চিন্তা থাকে, হয়তো আমি পারি না, আমার দ্বারা হয় না, অথবা কারো কয়েকটা কথা শুনেছি যেটা আমার নেগেটিভভাবে আমার ব্রেনে এফেক্ট ফেলেছে। সো ওই সময়টায় ওটাকে সমর্থন করা যায়, হ্যাঁ আমার এই যে সমস্যাটি হচ্ছে এটা আমার ওই চিন্তার কারণে হচ্ছে। এরপর চিন্তাগুলো পরিবর্তন করা, অনুভূতি পরিবর্তন করার জন্য এটা কিন্তু অনেক সহায়তা করে। আমি যদি ভালোভাবে চিন্তা করতে পারি যে যেটা আমার লাইফে হয়েছে বা যে কথাটা আমি শুনেছি সেটা তো একটা পয়েন্ট বা একটা মাত্রা, তার মানে কি আমার লাইফটা কি এরকম, সেটা কিন্তু কখনোই হওয়ার না। তাহলে আমি অল্টারনেটিভলি কীভাবে চিন্তা করতে পারি সেটি। আপনারা হয়তো মাইন্ডফুলনেস প্র্যাকটিস কথা শুনেছেন, যেটা আমাদের ব্রেনকে ঠান্ডা রাখে, ব্রেনকে রিল্যাক্স করে। এখন মাইন্ডফুলনেস খুবই গুরুত্বপূর্ণ এই কারণে আমরা প্রতিনিয়ত কম বেশি বিভিন্ন রকমের মানসিক চাপ বা স্ট্রেস অ্যাংজাইটিতে থাকি, এবং স্ট্রেস অ্যাংজাইটি কিন্তু আমাদের শারীরিক এবং মানসিক অনেক খারাপভাবে এফেক্ট ফেলে। সেই ক্ষেত্রে মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা করতে পারেন। এটি আপনার মনোযোগ বা ফোকাসকে ধরে রাখতে সাহায্য করবে, কনসেন্ট্রেশন ধরে রাখতে সাহায্য করবে, আপনি যে কাজটি করতে চান ফলপ্রসূভাবে করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কাছে যারা আসে তারা প্রথমেই নেতিবাচক কিছু চিন্তা নিয়ে আসে, কিন্তু তারা যে প্রকাশ করবে তাদের সেটিও তারা পারে না। তারা চিন্তা করে এটা যে কথা বলবো আমাকে কি জাজ করছে, আমাকে বিচার করছে, আমি যে কথাগুলো বলছি এটা তো খারাপ কথা। এই যে চিন্তাগুলো, এগুলোকে নন জাজমেন্টালি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট প্রথমে দেখেন, তার কথাগুলো এক্সপ্লোর করা, কথাগুলোর ভিতরে কোনগুলো একটু ইস্যু আছে বা কোনগুলো আসলে ডিসফাংশনাল, কোন ফাংশনাল আসলে না, চিন্তাভাবনাগুলো ভুল, সেটা আইডেন্টিফাই করতে কিন্তু তারা সাহায্য করেন।
অনেক সময় যেটি হয় যে এই মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা করতে গেলে তাদের হয়তো বা মেডিটেশন করার কথা বলে বা ব্রিদিং এক্সারসাইজ। তখন কি হয়, তখন তাদের ভিতরে হয়তোবা ব্রিদিং এক্সারসাইজ বা শ্বাসের ব্যায়াম করতে গেলেও অস্থির লাগে, তখন সেটা ভয়ে সে করে না। অথবা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে গিয়ে 1-2 মিনিট করার পর আর করতে পারে না, মনে করে যে আমার খুব কঠিন হয়ে যাচ্ছে, আমার শারীরিকভাবে মানসিকভাবে আমি সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে আপনাকে একটু একটু করে এটা প্র্যাকটিস করা। মনে রাখবেন, এই যে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করবেন, এটা কিন্তু আপনার ব্রেনকে অ্যাক্টিভ রাখবে, আপনাকে ব্রেনের ভিতরে একটা সচলতা এবং একটা অ্যাডজাস্টমেন্ট তৈরি করবে, যার মাধ্যমে আপনি ভালো থাকতে পারবেন। এরপর যেটা দরকার হয় সাইকো এডুকেশন। এখন আমাদের দেশে যেহেতু আমরা কিছু কিছু ধর্ম আছে, যে ধর্মের ক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের চিন্তা করতে পারি না, ওটাকে খারাপভাবে দেখি, ভালোভাবে দেখি না, কারণ এটা আমাদের ধর্মে নেই। তো সেই ক্ষেত্রে তাকে বিভিন্ন রকমের সেক্সুয়াল যে এডুকেশনগুলো সেগুলো দিতে হয়। এখন আপনি আপনার জায়গা থেকে সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ। সেক্স সম্পর্কে আপনার ধারণা কী, সেক্সকে আপনি কীভাবে দেখেন, এটা কি কি আপনাকে খারাপ হিসেবে দেখেন কি না, সো এই বিষয়গুলো এক্সপ্লোর করেন, একজন সাইকোলজিস্ট আপনাকে হেল্প করে। অনেক ক্ষেত্রে স্বাস্থ্যকর যে বিহেভিয়ারগুলো বা স্বাস্থ্যকর আচরণগুলো সেগুলো করা যায় না, সেক্ষেত্রে এই সম্পর্কিত যে বিভিন্ন রকমের কথা বা বিভিন্ন রকমের শিক্ষণীয় যে বস্তুগুলো সেগুলো আপনি একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছ থেকে পেতে পারেন। আপনারা হয়তোবা শুনেছেন সেক্স বিহেভিয়ার থেরাপি। আসলে এটি যারা প্রফেশনাল তারা খুব ভালোভাবে করতে পারেন, কিন্তু নিজে নিজে করতে গেলে এটা একটু প্রবলেম হয়। সেক্স করতে গেলে দেখা যায় পজিশন একটা ইফেক্ট ফেলে, এখানে আমার ভিতরে কী ধরনের অনুভূতি হচ্ছে সেটাও কিন্তু খুব ইফেক্ট ফেলে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু বিষয় আছে বা কিছু কিছু ম্যাটার এখানে কাজ করে, যেটা হলো আমার বাই বর্ন আমি পেয়েছি, জেনেটিক্যালি পেয়েছি। কিছু ট্যাবু ওয়ার্ড আমার ব্রেনের ভিতরে সবসময় ঘুরে। আমি যখন কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যাই তখন এটা ভালো না, এটা খারাপ, এই যে ভালো খারাপের যে বিষয়গুলো চলে আসে তখনই কিন্তু তার ভিতরে একটা খারাপ অনুভূতি হয়। এমনও হয়েছে যে আমার কাছে এসেছে, তার যে সেক্সুয়াল প্রবলেমটা এর মূলত কারণ হলো তার যে পার্টনার একটা সময় নেগেটিভ কথা বলেছিল তার এই সেক্স সম্পর্কে, এবং এরপরেই তার সব কিছুতে খারাপ লাগা কাজ করে। সেক্সুয়াল যে ডিজায়ারগুলো সেগুলো আস্তে আস্তে কমে যায়, তাদের ভিতরে বিভিন্ন রকমের কনফ্লিক্ট হয়। তখন ওই যে যারা হচ্ছে যে চিকিৎসা নিতে আসে শুধুমাত্র ওই সমস্যাটা না, অন্য অন্য সমস্যাগুলো তারা ফিল করে। সো এখানে কি করতে হয়, অনেক ক্ষেত্রে কাপল কাউন্সেলিং বা ফ্যামিলি কাউন্সেলিংয়ের দরকার হয়। অনেক সময় বিভিন্ন রকমের যে কাউন্সেলিংয়ের ধরন আপনারা জানবেন যে গ্রুপ থেরাপির ক্ষেত্রে কিন্তু এটা অনেকের ক্ষেত্রে করানো হয়। ম্যারেজ কাউন্সেলিং যেটা হলো যে হয়তো এমন হতে পারে যে এটার মাধ্যমে আপনার যে সমস্যাটি সেটি আপনি মোকাবেলা করতে পারছেন। সব এটা নির্ভর করবে আসলে আপনাদের ইস্যুগুলো, এটা কি আপনার সেক্সুয়াল প্রবলেমের ভিতরেই বা আপনাদের নিজেদের ভিতরেই কি সীমাবদ্ধ নাকি ফ্যামিলি মেম্বারদের সাথে সীমাবদ্ধ। সো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ না বা পার্টনারের ভিতরে না, তাদের পরিবারের সাথে বা বন্ধুবান্ধবের সাথেও এই বিষয়টি জড়িয়ে যায়। সো সেই ক্ষেত্রে আপনি নিজে প্র্যাকটিস না করে বা নিজে নিজে চেষ্টা না করে কোনো প্রফেশনাল সাইকোলজিস্টের কাছে যেতে পারেন বা সাইকিয়াট্রিস্টের কাছে। হয়তোবা আপনার ফিজিক্যাল যদি কোনো ইস্যু থাকে, হয়তোবা থাইরয়েড প্রবলেম থাকে বা টেস্টোস্টেরনের হরমোনের প্রবলেম থাকে, এস্ট্রোজেনের যদি কোনো প্রবলেম থাকে বা প্রোস্টেট গ্ল্যান্ডে যদি কোনো রকমের সমস্যা থাকে, একজন সাইকিয়াট্রিস্ট এগুলোকে অ্যাসেসমেন্ট করে দেখে আপনাকে ওষুধ দিতে পারবে। সাথে সাথে কাউন্সেলিং বা সাইকোথেরাপি, যেটা আপনাদের পার্টনারের সাথে একটা বন্ডিং তৈরি করতে সাহায্য করবে। এর মাধ্যমেই দেখবেন আপনার সেক্সুয়াল যে প্রবলেমগুলো, এই যে কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, তারা কথা বলার মাধ্যমেই আপনার প্রবলেমকে কমিয়ে নিয়ে আসবে বা একদমই প্রবলেমটি থাকবে না। সবসময় মনে রাখবেন, হাজব্যান্ড ওয়াইফের ভিতরে ইন্টিমেট রিলেশনশিপ থাকবে বা আপনারা যদি নিজের ভিতরে রিলেশনশিপের ভিতরে থাকেন, নিজেদের ভিতরে একটা বন্ডিং থাকবে। আপনার যে পার্টনার আছে তাকে বিভিন্ন রকমের বুলিং না করে বরং লাভ ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করা, আপনার পার্টনার কোন বিষয়গুলো পছন্দ করে, সেক্সুয়াল যে বিষয়গুলোর ক্ষেত্রে কোন নামটি বা কোন পোস্চার বা কোন গেস্টার পছন্দ করে, কোন ধরনের অ্যাটিটিউড সে পছন্দ করে, সেইগুলো তার কাছ থেকে জানতে পারেন। যদি এমনও হয় যে আপনি একটা পোশাক পছন্দ করে আপনার পার্টনার, সেটাকে একটু অ্যাক্সেস দিতে পারেন যে হ্যাঁ, আমি পোশাকটা পরে তাকে একটু আমার অ্যাটিটিউডের ভিতরে একটা অন্যরকম একটা অনুভূতি যেন সে পায়, সেই অনুযায়ী একটু অ্যাটিটিউড আমি করতে পারি। তো এগুলো হলো সোশ্যাল স্কিল বা সেক্সুয়াল যে স্কিলগুলোর ভিতরে পড়ে যায়। তো আপনারা একটু যদি নিজেদের ভিতরে বন্ডিংটি ঠিক রেখে এভাবে করতে পারেন, আশা করব আপনার যে কোনো রকমের সেক্সুয়াল ইস্যু সেটি আপনার মোকাবেলা করতে পারবেন। মনে রাখবেন এক্ষেত্রে প্রফেশনাল দুই ধরনের, সাইকোলজিস্ট, সাইকাট্রিস্ট। এবং যদি খুব বেশি প্রবলেম হয় সেক্ষেত্রে ইউরোলজিস্ট আছেন ছেলেদের ক্ষেত্রে, গাইনোকোলজিস্ট আছেন যে সেটা হলো মেয়েদের ক্ষেত্রে। সো হয়তো এমন হতে পারে যে ওইখানে না গিয়েই শুধুমাত্র মনের সমস্যার যে চিকিৎসা সেটি করার মাধ্যমে আপনার যে সেক্সুয়াল যে প্রবলেমটি সেটি আপনি মোকাবেলা করতে পারবেন। চিকিৎসা আছে, একটু স্টেপ নেন, কেউ হাসবে না, কেউ লজ্জা দিবে না, এবং আপনি ভালো থাকবেন, আলটিমেটলি অন্যরা ভালো থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।